শীতকাল মানেই আমাদের নানা রকম খাবার খেতে ইচ্ছা করে। আজকে তাই আমি বানিয়ে নিলাম বাঁধাকপির pakora. সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির pakora বানানোর জন্য বাঁধাকপিগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, তার সঙ্গে পরিমাণ মতো বেসন, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, তার সঙ্গে লঙ্কা, স্বাদ মতো ধনে পাতা কুচোনো, মিক্সড ভেজ মশলা, আর তার সঙ্গে সামান্য একটু জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। এবার এগুলোকে অল্প অল্প করে পকোড়ার আকারে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। শীতকাল মানেই আমাদের এই রকম pakora খেতে ইচ্ছা করে, তাই আজকে বানিয়ে নিচ্ছি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির pakora. কার কার এই pakora খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এক এক করে উল্টে দিচ্ছি। বাঁধাকপির পকোড়াগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। কার কার দেখে লোভ লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।